আজ বলবো ক্লাইভের দুর্গোৎসব। শুনেই অবাক হচ্ছেন নিশ্চয়ই। lord clive ইংরেজ এদেশে এসেছিল দেশ শাসন করতে, জিতে নিয়েছিল দেশটাকে, অবশ্যই এখানকার বিশ্বাসঘাতকদের সাহায্যে। কিন্তু সে যাই হোক, সে হঠাৎ দুর্গোৎসব করতে যাবে কেন? যাবে কেন নয়, গিয়েছিল। সতেরোশো সাতান্নর তেইশে জুন বুধবার ভর দুপুর বেলা, বেলা তিনটের সময় সিরাজের পরাজয় সূচিত হলো। সিরাজ হেরে গেলেন, ভারত পরাধীন হলো। মূল ষড়যন্ত্রী ছিলেন মীরজাফর, ইয়ার লতিফ, রায়দুর্লভ আর শোভাবাজারের নবকৃষ্ণ দেব। এই পলাশির যুদ্ধ হয়ে যাবার পর মীরজাফর, রামচাঁদ রায়, আমির বেগ আর নবকৃষ্ণ, আমার কলমচির খাতা বলছে, এরা সিরাজের গুপ্ত কোষাগারের সন্ধান পেয়ে যান। আর সেই গুপ্ত কোষাগারের সন্ধান পেয়ে এরা প্রচুর ধনরত্নের মালিক হন এবং নবকৃষ্ণ নূতন খেতাব পান ক্লাইভের কাছ থেকে, মহারাজা নবকৃষ্ণ দেব বাহাদুর। সেটা আমাদের আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হচ্ছে ক্লাইভ যে দুর্গাপুজোয় অংশগ্রহণ করেছিলেন কেন। একটা জিনিস এ সময় ভেবে দেখতে হবে যে এই সময় কোনো অনুষ্ঠানকে অভিনন্দন জানাবার বা কোনো বিষয়কে নিয়ে আনন্দ প্রকাশ করার মতো কিছু বিশেষ ছিল না এদেশে। ব্যাঙ্কোয়েট হলও ছিল না, পার্টিও হতো না। তাহলে তারা কি করে সেই জিনিসটাকে নিয়ে করবে? তাই সেই জিনিসটাকে নিয়ে করার একমাত্র রাস্তা ছিল তখন ক্লাইভ ওই দেশি এদেশি দেবতার ইয়ে নিলেন, শরণাপন্ন হলেন। এটা আমরা জানতে পারি যে জে জেড হলওয়েল সতেরোশো সাতষট্টিতে প্রকাশিত হয় তাঁর লেখা একটা বই ইংল্যান্ড থেকে। বইটার নাম Interesting Historical Events Relative to the Provinces of Bengal and the Empire of Hindustan. এই বইটাতে তিনি নাম না করে একটা ছবি ছেপেছেন একচালা দুর্গার, সেটা নবকৃষ্ণ দেববাহাদুরদের বাড়ির প্রতিমা, এ কথা নিঃসন্দেহে বলে দেওয়া যায়, অন্তত গবেষকরা সেই কথাই বলে। তো এইখানে তখন এই জিতে যাওয়ার পর দশ বছর পরে কৃষ্ণচন্দ্র লক্ষাধিক টাকা ব্যয় করে শরৎকালীন দুর্গাপুজো করলেন। দুর্গাপুজো আগে বসন্তকালীন ছিল, বাসন্তী পূজা, শরৎকালীন দুর্গাপুজো করলেন এখানে। এবং এই শরৎকালীন দুর্গাপুজোয় হাইল্যান্ডার ব্যান্ড এলো, গঙ্গার ধারে কলাবউ চান করানো হলো। ব্যান্ডে অষ্টমীর দিন সন্ধি পুজোর পূর্ব মুহূর্তে এক এক করে জ্বলে উঠল একশো আটটি জাগ প্রদীপ। আর ভিয়েনে সত্তর আশি রকমের ভোগের মিঠাই রান্না হয়েছিল। বিশেষ পদ হিসেবে তৈরি হলো কামানের গোলার আকৃতি এক একটি মতিচূর। আর নবকৃষ্ণদেব নদিয়ার কৃষ্ণচন্দ্র লক্ষাধিক টাকা ব্যয় শরৎকালীন দুর্গাপুজোর মাধ্যমে ইংরেজদের এই বিজয় উৎসবটি পালন করে দিলেন। এবার দেখুন ক্লাইভ এলেন কিভাবে। ক্লাইন ক্লাইভ এই দুর্গাপুজোয় কে খ্রিস্টান এবং মূর্তি পুজোর বিরোধী হলেই স্রেফ হলেও স্রেফ নিজের স্বার্থে ক্লাইভ হিন্দু প্রেমিক সেজে ফেললেন। হিন্দুদের নিয়ে সবাই ছেলে খেলা করেছে, তার একটাই কারণ হচ্ছে হিন্দু নিজেকে কখনো বাঁচাতে চায়নি, পারেনি না, চায়নি। নইলে ভাবুন, এই যে মির্জা কোম্পানির সাহায্য নিয়ে মীরজাফরের বিশ্বাসঘাতকতায় এই যে বিজয় লাভ হলো ক্লাইভের, এটাকে নবকৃষ্ণদেব রাজা কৃষ্ণচন্দ্র আমাদের এই কৃষ্ণনগরের, ইনি বললেন যে এই জয় হিন্দুর জয়। Is there মানে কোনো মানে আছে এটাকে হিন্দুর জয় বলে? এরা বললেন এই জয় হিন্দুর জয়। তখন ওরা বোঝেনি এই জয় হিন্দুর জয় নয়, এই জয় খ্রিস্ট ধর্মাবলম্বীরই জয়। এরপর দলে দলে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। এতদিন ইসলাম ধর্মান্তরিত করেছে, এবার খ্রিস্টান করবে। যাই হোক, ক্লাইভ নিজে খ্রিস্টান, একটু পড়ে শোনাই আপনাদের আমার এই কলমচির পুঁথি থেকে। ক্লাইভ নিজে খ্রিস্টান আর মূর্তি পুজোর বিরোধী হলেও স্রেফ নিজেদের স্বার্থে হিন্দু প্রেমিক সেজে নবকৃষ্ণের দুর্গোৎসবে একশো এক টাকা দক্ষিণা দিলেন তখনকার দিনে। আর ঝুড়ি ঝুড়ি ফল পাঠিয়েছিলেন। প্রশাসনিক বাণিজ্যিক স্বার্থে ইংরাজেরা এদেশে দুর্গাপুজো উপলক্ষে গড়ে তুললেন তাদের অনুগ্রহজীবী তাঁবেদার সম্প্রদায়। নবকৃষ্ণের কাছে দুর্গা ঠাকুর ছিলেন উপলক্ষ মাত্র। ক্লাইভকে তুষ্ট করাই ছিল তার উদ্দেশ্য। ক্লাইভ নবকৃষ্ণের দুর্গাপুজোয় অনেককে কোম্পানির দুর্গাপুজোও বলে থাকেন। নবকৃষ্ণ কলকাতায় প্রথম বাঙালি যিনি সাচ্চা সাহেবকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াতে পারলেন। হাতির দাঁতের পাতের উপরে লেখা হয়েছিল পুজোর আমন্ত্রণপত্র।
আর মূর্তি পুজো বিরোধী খ্রিস্টান ক্লাইভকে শুধু দুর্গাপুজো দেখিয়ে তো আর খুশি করা যাবে না, তাহলে তাকে খুশি করতে গেলে মদ আর মাংসের ফোয়ারা দরকার, চাই বাইনাচেরও দরকার। তাই এই পুজো উপলক্ষে মুসলমান বাইজিরা এলেন, বাইনাচ হলো, মুসলমান দর্জিরা সেলাই করা জামা কাপড় করলেন, মুসলমান সাজ সাজ যারা তৈরি করেন তারা সমস্ত কিছু এসে অংশগ্রহণ করলেন, সাজ পোশাক তৈরি করে দিলেন। সেখানে কিন্তু তাদের মূর্তি পূজা তাদের হারাম, কিন্তু সেখানে হারাম হলেও মূর্তি পূজা থেকে প্রাপ্ত টাকাগুলো কিন্তু মিষ্টি লেগেছিল, সেগুলো মুসলমানরা গ্রহণ করেছিল, সেগুলো নিয়ে তাদের কোনো অসুবিধা নেই। ক্লাইভ হাতির পিঠে চড়ে সাঙ্গপাঙ্গ নিয়ে পুজো দেখতে এলেন। ঠাকুর দালানের সামনে সাদা মার্বেলের সিঁড়ি। ক্লাইভ সেদিন পশু বলি সহ হিন্দু দেবদেবীর দেবীর পায়ে উঠে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলিও দিলেন। ভাবুন, স্বার্থ মানুষকে কিভাবে তার নিজের ধর্মের জায়গা থেকেও সরিয়ে দেয়, কোনো অসুবিধে হয় না। দেশওয়ালিদের জন্যে মহা ধুমধামে পুজো হলো। কবি গান, তরজা, মর্জিনা আবদাল্লা যাত্রাগান, ক্ল্যারিয়নেট বাজনার তালে তালে সারা রাত মর্জিনার নাচ এবং দর্শকদের এনকোর এনকোর চিৎকার সব মিলিয়ে এক জমজমাট পুজো। কৌচে বসে মৌজ করে পুজো দেখলেন। নাচ দেখতে হাতির পিঠে চড়ে ওয়ারেন হেস্টিংস এসেছিলেন। ভাবা যায়, বিজয়ী ইংরেজদের বদান্যতার পৃষ্ঠপোষকতায় অতঃপর শহরে এবং অন্যত্র শ্রেষ্ঠ মুৎসুদ্দি দালাল পুজোর নামে উৎসবে মেতে উঠলেন। বীভৎস সেই উৎসব, হুতম বর্ণনা দিয়েছেন, আমি আর ক্ষুদ্র লোক মানুষ কি বর্ণনা দেব। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে গ্রামাঞ্চলের জমিদাররা, কলকাতার রাজাবাবুরা, তাদের মধ্যে প্রতিযোগিতা চলল বিরাটভাবে এই দুর্গাপুজো করার। এবং পুজোর কলকাতা ইংরেজদের চোখে পারফেক্ট প্যারাডাইস হয়ে উঠেছিল। ক্লাইভকে উপলক্ষ করে নবকৃষ্ণদেবের দুর্গোৎসবের সমারোহের ঘটা অক্ষুণ্ণ ছিল কয়েক পুরুষ ধরে। এবং এই দুর্গোৎসবের পরে আস্তে আস্তে ধীরে ধীরে এই দেশের অন্যান্য বাবু সাহেবরা যারা ইংরেজের বদান্যতা পেয়েছিলেন, তারা বদা ইংরেজের বদান্যতায় যারা নিজেদের উন্নতি করেছিলেন, তারা আস্তে আস্তে করে বিরাট একটা পজিশনে, বিরাট একটা জায়গায় চলে গেলেন। এবং এই দুর্গাপুজো সে যুগে একটা পলিটিক্যাল বিষয়ের একটা মাধ্যম হয়েছিল। আর আজকে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়েও দেখতে পাচ্ছি দুর্গাপুজোকে কিভাবে একটা পলিটিক্যাল রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। দিন নেই ক্ষণ নেই, যখন তখন উদ্বোধন, যা খুশি করা হচ্ছে। আর দুর্গা মূর্তি, সে কথা না বলাই ভালো। মূর্তির কোনো শাস্ত্রীয় যে বর্ণনা আছে, সে শাস্ত্রীয় বর্ণনার ধারে কাছে যাচ্ছে না মূর্তি, কিন্তু তাও করতে তো হবে। সুতরাং নতুনত্ব এই দুর্গাপুজো আমাদের এখানে সেই একইভাবে রাজনীতিকে পৃষ্ঠপোষণা করছে। আর এই যে দুর্গাপুজোর কথাটা আমরা বললাম, যে দুর্গাপুজোটা হয়েছিল আপনার সে পলাশির যুদ্ধের পরে সতেরোশো ছিয়াত্তরে নবকৃষ্ণের নূতন খেতাব লাভের পরে হিন্দুর জয়, এবং এই সময় বাঙালি হিন্দু বাবুরা একটা নতুন খেতাব পেয়েছিলেন, জেন্টু। তাদের বলা হতো জেন্টুদের উৎসব, জেন্টু লোগো কা ফেস্টিভ্যাল হ্যায়, সাহেবরা বলতো এইভাবে, হিন্দু লোগো কা দেবতা। যাই হোক, এই হলো আমাদের দুর্গাপুজোর শুরুটা, ক্লাইভের দুর্গাপুজো। এরপরে অবশ্য এটাকে কোম্পানি দুর্গাপুজোও বলা হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে দুর্গাপুজো সবসময় কোনো রাজনৈতিক লোকের সুবিধে সৃষ্টি করেছে। আজ যেমন দুর্গাপুজো কিছু অংশ রাজনীতির পাশা খেলার ছক হয়ে দাঁড়িয়েছে, দাবার বোড়ে হয়ে দাঁড়িয়েছে, সেরকম সে যুগেও ছিল। আবার ভক্তি ভরে দুর্গাপুজো সত্যিকারের অন্তরের আরতি মিশিয়ে নিবেদন ছিল, যেখানে মানুষ বলে উঠেছিল, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।